স্টেশনে ভিডিও করা যাবে না, এটা কোন আইনে লেখা আছে? তো যাই হোক, welcome back to my channel. তো সবাই নিশ্চয়ই ভালো আছো আমার সমস্ত বন্ধুরা। তো তোমাদের আশীর্বাদে মানে কি বলবো, সত্যি মানে আমি আর ভালো নেই। মানে অ্যাকচুয়ালি আমার জানি না কেন কি হয়েছে, কালকে থেকে মানে পরশু দিন থেকে ভিডিওতে কোনো ভিউজ আসছে না ভালো করে। জানি না আমার চ্যানেলে কোথায় কী প্রবলেম হয়েছে। যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো যে সবসময় তো ব্যাকগ্রাউন্ডটা একই থাকে, তো ব্যাকগ্রাউন্ড আজকে আমি চেঞ্জ করবো। তো এটা ভেবে আমি <clears throat> স্টেশনে গেছিলাম, টালা স্টেশন, নামও বলে দিচ্ছি, টালা স্টেশন। তো সেখানে আমি গেছিলাম ভিডিও বানাতে। তা ভিডিও বানাতে গিয়ে ওখানে দেখলাম যে আমি কিন্তু যথারীতি আমার এই ভিডিও আমার পোস্ট হবে, দেখতে পাবে যে আমি কোনো বাজেভাবে কোনো ভিডিও করেছি। তোমরা যারা আমার ফ্রেন্ডস আছো বা যারা মানে নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখো যে আমি কোনো বাজেভাবে কোনো ভিডিও দিয়েছি কি না। তো সেখানে আমি কিন্তু মানে ভদ্র সভ্যভাবে ভিডিও করি, তো ওটা ভালো লাগছে না। যারা অভদ্র নোংরামোভাবে ভিডিও করছে সেটা ভালো, ঠিক আছে। আচ্ছা, তো পুলিশ হঠাৎ করে এসে বলছে, আমি চারটে না পাঁচটা ভিডিও করেছি ওখানে, তা হঠাৎ করে এসে বলছে এখানে কোনো ভিডিও করা যাবে না, এটা কি ভিডিও করার জায়গা? তো আমি সেখানে একা ছিলাম, মানে একাই ছিলাম, হ্যাঁ। এমনকি আমার ব্যাকগ্রাউন্ডেও তোমরা কাউকে দেখতে পাবে না, একটা ভিডিওতে কাউকে দেখতে পাবে, সেটা অনেক দূরে অন্য প্ল্যাটফর্মের মানুষকে দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু আমার মানে আমি যে প্ল্যাটফর্মটাতে ছিলাম সেখানে কিন্তু কোনো মানে কেউ ছিল না, ঠিক আছে। তো সেখানে ক্যামেরাতেও তোমরা দেখতে পাবে যে আমার ভিডিওগুলো পোস্ট করলে তোমরা দেখতে পাবে, সেখানে কেউ কিন্তু ছিল না। তো হয়তো মানে এখনও পর্যন্ত আমরা মেয়েরা স্বাধীন নই। আর আমাকে একা পেয়ে ওনারা এরকমভাবে আমাকে বলতে পারলেন, কারণ ওনারা মনে হচ্ছে না সবসময় ডিউটি নিয়েই থাকেন। ওনারা তো মনে হচ্ছে মোবাইলে কিছু দেখে না। এত যে মহিলারা ডান্স করছে, প্রত্যেকটা এখন মানে 100-এর 99% মানুষ মানে বিবাহিত মহিলারা কিন্তু ভিডিও বানাচ্ছে, কেউ ডান্সের ভিডিও, কেউ কমেডি, বিভিন্ন রকমের, যে যেরকম যার যেটা মানে সামর্থ্য, যে যেটা করতে পারে সেটা করছে। তাহলে উনি কি সেটা চোখ বুজে বন্ধ করে থাকেন? কেউ রাস্তায় ভিডিও বানাচ্ছে, কেউ স্টেশনে ভিডিও বানাচ্ছে, যেরকম অপরাজিতা, তোমরা তো সবাই জানো কত ভাইরাল। আচ্ছা, তারপরে সাগর শিউলি, সাগর শিউলি এখন প্রায় ভিডিও কিন্তু স্টেশনে বানাচ্ছে। তাহলে তাদেরও তো সেখানে স্টেশনে নিশ্চয়ই স্টেশন মাস্টার বা পুলিশ আছে, কই তাদের তো কই বারণ করেনি? তাহলে আমাকে আজকে কেন বারণ করলো? একটা মেয়ে পেয়ে আমি কিছু বললাম না বলে ওনারা ভেবেছে মনে হয় আমি বাজারের মেয়ে, মানে অশিক্ষিত বাজারের মানে বস্তির মেয়ে আমাকে ভেবেছে। হ্যাঁ, আরে আমি একটা গ্র্যাজুয়েশন পাস করা মেয়ে, ঠিক আছে। আজকের আমি এই জায়গায় কেন ভিডিও করছি? আজকের আমি স্টেশনে ভিডিও করতে গেছি, আমি যে বাড়িতে ভাড়াতে থাকি, আমি তিনতলায় উঠে আমাকে ভিডিও করতে, সংসারে কাজ সামলে। আমি লাইভে বলেছিলাম কালকে যে আমি যে এই ভিডিওটা করছি না, আমি কোনোদিন যদি সাকসেসফুলি যদি হতে পারি, কোনোদিন যদি সাকসেসফুলি হই, আমি সত্যি কথা বলছি, আমি এই টাকা নিয়ে আমি গরিব মানুষের অনেক কষ্ট, অনেক গরিব মানুষ খেতে পড়তে পারে না, আমি তাদের জন্য কিছু করতে চাই। এ একদম মন থেকে বলছি, আমি এই কথাটা লাইভেও বলেছি যে আমি তাদের জন্য কিছু করতে চাই। কিন্তু আজকে ওনারা যে আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, এটা কিন্তু খুব খারাপ ব্যবহার করেছে। এই জন্যই মানে কি বলবো, পুলিশদের ড্যাশ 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 বলে। এবার তোমরা অডিয়েন্সরা, তোমরা সবাই বুঝে নাও যে ওদেরকে কেন এইসব বলে, ঠিক আছে? তো এটা বলার জন্য আমি মানে ভিডিওটা মানে করেছি। আমি সত্যি কথা বলছি, এত মনটা খারাপ লাগছে। তো আমি মানে এখনও পর্যন্ত খাওয়া দাওয়াও কিছু করিনি, একা থাকি তো, বর তো নেই, তো কারোর সঙ্গেই কথাটা শেয়ার করিনি। আমি ভাবলাম যে না, একটা ভিডিও বানাই যেটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমার এই কথাতে যদি কোনো ভুল থাকে, সো প্লিজ, তাহলে তোমরা আমাকে প্লিজ আমার সেই ভুলটা ধরিয়ে দাও আর আমাকে কমেন্টে জানাও। এটা আমার অনুরোধ, আমি হাত জোড় করে আমার সমস্ত বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি যে আমার যদি কোনো ভুল থাকে আমাকে বলো। কে করছে না এখন স্টেশনে, রাস্তায়? তাহলে রাস্তায় যারা আছে, রাস্তায় নিশ্চয়ই ট্রাফিক পুলিশ থাকে, তাহলে রাস্তা ট্রাফিক পুলিশরাই তো বলবে যে তুমি এখানে ভিডিওটা করছো কেন, এটা কি রাস্তাটা কি আপনার তোমার নাচার জায়গা? নিশ্চয়ই এটা বলবে। আমার মনে হচ্ছে ওনারা মনে হচ্ছে মানে ভিডিও দেখে না, ওনারা মনে হচ্ছে ভিডিও টিডিও দেখে না। ওনাদের মতো মানুষরা যদি না ভিডিও দেখে, সাধারণ মানুষরা যদি না ভিডিও দেখে, তাহলে এত লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, মানে কোটি কোটি ভিউজ উঠছে কোথা থেকে? ভূত এসে দেখে যাচ্ছে? মানে সত্যি কথা বলছি, আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি চাইলেই কথা বলতে পারতাম, কিন্তু কি বলতো, মানে কিছু বলিনি। অ্যাকচুয়ালি আমার মাইন্ডটা মানে হঠাৎ করে মাইন্ডটা এমনি ডিস্টার্ব ছিল। যাই হোক, আমি ভাবলাম যে একটা মানে সবসময় তো একই জায়গায় ভিডিও বানাই, তো আজকে একটু নতুন জায়গায় একটু ভিডিও বানাই, দেখি অডিয়েন্স আমার বন্ধুরা কীভাবে আমাকে অ্যাকসেপ্ট করে। তো সেটা খুব মনে আশা নিয়ে আমি কিন্তু ওখানে গেছিলাম ভিডিও বানাতে, কিন্তু আমার সঙ্গে যে এরকম একটা ঘটনা আমাকে ফেস করতে হবে সত্যি আমি ভাবিনি। তবে হ্যাঁ, আমি কিন্তু এর শেষ দেখে ছাড়বো, মানে শেষ দেখে ছাড়বো এই অর্থে বলছি যে আমি কিন্তু একদিন যাবো স্টেশনে, আমি কিন্তু ওনাদের জিজ্ঞেস করব যে আপনারা, আমি জিজ্ঞেস করবো, আর সেটা আমি কী কী করবো না করব সেটা আমি তোমাদের মানে কি হবে না হবে সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেবো। আর মনে হচ্ছে সত্যি কথা বলছি, এত মানে প্রচুর প্রচুর কষ্ট করে কিন্তু, ভীষণ কষ্ট করে কিন্তু এই ডান্সের ভিডিওগুলো আমি শ্যুট করি। আর সত্যি কথা বলতে আমার কিন্তু ক্যামেরা ধরারও কেউ নেই, কেউ নেই। আমি কিন্তু একা একাই কিন্তু আমি ভিডিও বানাই, একাই আমার ক্যামেরা, মানে ক্যামেরাম্যান আমি, আমিই ডান্সার, আমিই সব কিছু। তাহলে ভাবো একটা মহিলা হয়ে কতটা মনের জোর থাকলে এরকম একটা ভিডিও বানাতে পারে।
যেখানে আমার বর সারাদিন থাকে না, কেউ থাকে না, আমি একাই কিন্তু ভিডিও বানাই, সব কিছু আমি নিজের মতো করে করি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। যদি আমার এই কথাগুলোর মধ্যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। আর যদি কোন কথাটা তোমাদের খারাপ লেগেছে বা কোনটা আমার ভুল, সেটা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, ঠিক আছে? চলো।